মহালয়ার পূর্ণতিথিতে কোচবিহারের বড় দেবী সহ বেশ কিছু ঐতিহ্যবাহী দুর্গাপূজার ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহালয়ার দিন কোচবিহারের প্রায় পাঁচশো পঞ্চাশ বছর পুরনো বড় দেবীর পুজো সহ মোট পনেরোটি পুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এর মধ্যে রয়েছে কোচবিহারের বড় দেবী, সুভাষপল্লী ইউনিট, শান্তি কুটির ক্লাব ও ব্যায়ামাগার, পাটাকুড়া ক্লাব দিনহাটা থানার আওতায় রয়েছে থানাপাড়া সার্বজনীন দুর্গা উৎসব, শহীদ কর্নার ও নাট্যসংঘ, সিতাই থানার আওতায় রয়েছে সুভাষপল্লী বয়েজ ক্লাব, সাহেবগঞ্জ থানার আওতায় রয়েছে বামুনহাট নতুন বাজার দুর্গাপূজা কমিটি, বসিরহাট থানার আওতায় রয়েছে জোড়া মোড় সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, তুফানগঞ্জ থানার আওতায় রয়েছে তুফানগঞ্জ নিউ টাউন ক্লাব, মেখলিগঞ্জ থানার আওতায় রয়েছে মা মহামায়া দুর্গাপূজা কমিটি, হলদিবাড়ি থানার আওতায় রয়েছে দিদিভাই মহিলা সমিতি সার্বজনীন দুর্গাপূজা, মাথাভাঙ্গা থানার আওতায় রয়েছে আজাদ হিন্দ সংঘ সোশ্যাল ওয়েলফেয়ার দুর্গাপূজা কমিটি এবং সবশেষ শীতলকুচি থানার আওতাধীন রয়েছে গোসাইরহাট হাই স্কুল মিলন সংঘ দুর্গাপূজা কমিটি। এদিন একে একে সবগুলি দুর্গাপুজোর উদ্বোধন করেন তিনি। প্রতি পুজো কমিটিতেই কমিটির সদস্যদের সাথে সাথে এলাকার পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আপনারা দেখেছেন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী পুরো স্টেটে প্রায় তিনশো কুড়ি আর আমাদের জেলাতে পনেরোটা পূজা উদ্বোধন করেছেন। আমাদের পুরো প্রত্যেক মতলব ব্লকে সাব ডিভিশনে আমাদের যারা মতলব পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, ধরুন আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, সভাধিপতি ম্যাডাম আছেন, এসপি সাহেব আছেন, আমাদের সরকারি সভাধিপতি আছেন।
খবরিয়া লোকটা নামাইও।
তারপরে প্রত্যেক জায়গাতে এমআইসি থেকে শুরু করে আমাদের এমপি সাহেব, আমাদের বিডিওরা, এসডিওরা সবই উপস্থিত ছিলেন। আর সবার উপস্থিতিতে আজকে মহালয়ার দিন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমাদের পনেরোটা পুজো উদ্বোধন হলো। Thank you.
হলো এবং অন্যান্য পুজোগুলো একের পর এক উদ্বোধন হবে, কি বলতে চাইবেন কোচবিহারবাসীর জন্য?
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আজকে রাজ্যে তিনশো কুড়িটার মতো পুজো তার শুভ উদ্বোধন করলেন এবং কোচবিহার জেলায় কোচবিহার বড় দেবী বাড়ি সহ পনেরোটা দুর্গাপূজার শুভ উদ্বোধন করলেন। আমরা গর্ববোধ করছি যে আমার জেলার পনেরোটা পূজা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং উদ্বোধন করলেন এবং বড় দেবী মায়ের কাছে আমি প্রার্থনা করছি আমাদের দিদি মমতা ব্যানার্জি যাতে ভালো থাকে, সুস্থ থাকে, কুচবিহারবাসী যাতে ভালো থাকে, বড় দেবীর সমস্ত আশীর্বাদ কুচবিহারবাসীর মাথায় বর্ষিত হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার সন্তান সন্ততি দুধে ভাতে থাকুক, বড় দেবী মায়ের কাছে এই প্রার্থনাই করছি। এবং সাংবাদিক বন্ধুরা যারা আছে তাদেরও শুভ মঙ্গল কামনা করছি বড় মার কাছে।
ঠিক।